সুপ্রিয় এলাকাবাসী,
প্রিয় এলাকাবাসী, সুখবর, গর্ভবতী ও বন্ধ্যাত্ব মা বোনদের জন্য দারুণ সুখবর।
সুখবর, সুখবর। এছাড়াও মহিলাদের অন্যান্য জটিল ও কঠিন রোগের সমস্যা সমাধান এবং জরায়ু অপারেশন,
জরায়ু টিউমার অপারেশন, জরায়ু সিস্টের অপারেশনের জন্য আপনাদের হাতের নাগালে স্বল্প খরচে আপনাদের আস্থা এবং বিশ্বাসের প্রতিষ্ঠান আলহাজ সুফি মোহাম্মদ দায়েমউদ্দিন হাসপাতাল।
আলহাজ সুফি মোহাম্মদ দায়েম উদ্দিন হাসপাতালে রোগী দেখবেন আপনাদের সুপরিচিত ডাক্তার, গাইনি প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ এবং surgeon doctor Ishrat Jahan.
Doctor Ishrat Jahan, MBBS, Dhaka Medical College, BCS স্বাস্থ্য, DGO, BSSMU, FCPS Obs and Gynae, CMU ultrasonogram, consultant of Dhaka Medical College.
রোগী দেখার সময় প্রতি রবিবার ও মঙ্গলবার 3টা থেকে 6টা পর্যন্ত। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন।